জগদ্ধাত্রী পুজোর মাহাত্ম্য কি? কিভাবে শুরু হয়েছিল এই পুজো? সারা বাংলায় জগদ্ধাত্রী পুজোর একটি বিশেষ তাৎপর্য রয়েছে। দুর্গাপুজোর ঠিক এক মাস পরই জগদ্ধাত্রী পুজো উদযাপিত হয়। কলকাতা ও আশেপাশের শহরগুলি থেকে মানুষ এই পুজোয় যোগ দিতে ভিড় জমায়। মূর্তি এবং বিলাসবহুল প্যান্ডেলে এই কয়েকদিন এই শহরকে একটা নতুন চেহারা দেয়। কার্তিক মাসে পালিত হয় এই জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রীর চার হাতে বিভিন্ন অস্ত্র থাকে। সিংহের পিঠে চড়ে দেবীর মূর্তিগুলি জায়গায় জায়গায় বিভিন্ন প্যান্ডেলে শোভা পায়। দুর্গাপুজোর মতোই দেবী জগদ্ধাত্রীর পুজো করা হয়, যা মা দুর্গার আর এক রূপ। এই উৎসবটিও দুর্গাপুজোর মতো ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এই উৎসব কার্তিক মাসের শুক্লপক্ষে পড়ে। প্রধানত এই পুজো গোষ্ঠ অষ্টমীতে পালিত হয়। চার দিন ধরে চলে মায়ের পুজো। এই পুজো সপ্তমী থেকে অষ্টমী পর্যন্ত চলে। মা জগদ্ধাত্রীর উজ্জ্বল রূপের পুজো করা হয়। কথিত আছে, রামকৃষ্ণ মিশনে এই উৎসবের সূচনা করেছিলেন রামকৃষ্ণদেবের স্ত্রী মা সারদা দেবী। এরপরই এই উৎসবটি বিশ্বের প্রতিটি কোণে কোণে উপস্থিত রামকৃষ্ণ মিশনে পালিত হয়েছিল। এই উৎসবটি মা দুর্গার পুনর্জন্ম হিসেবে উদযাপন করা হয়। এটা বিশ্বাস করা হয় যে দেবী মন্দের বিনাশ করেন এবং তার ভক্তদের সুখ ও শান্তি দিতে পৃথিবীতে এসেছিলেন। মা দুর্গার পুজোর মতোই এই পুজো করা হয়। এতে বিশেষ করে মানুষ তার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার জ্ঞান লাভ করে। অহংকার বিনাশই এই উৎসবের উদ্দেশ্য। এই উৎসবে জগদ্ধাত্রী দেবীর একটি বড় মূর্তি প্যান্ডেলে স্থাপন করা হয়। প্রতিমাটি একটি সুন্দর লাল শাড়ি, বিভিন্ন ধরনের গহনা পরিহিত হয়। দেবীর মূর্তিও ফুলের মালা দিয়ে সজ্জিত। দেবী জগদ্ধাত্রী এবং দেবী দুর্গার রূপ হুবহু একই। নবরাত্রির মতোই আয়োজন করা হয় পুজোর। কিংবদন্তি অনুসারে মহিষাসুর বধের পর দেবতাদের মধ্যে অহংকার আসে। তারা মনে করেছিলেন যে দেবী দুর্গা অসুরদের বধের জন্য তাদের যন্ত্র হয়ে উঠেছেন। তখনই দেবী স্বয়ং শক্তির প্রতীক হয়ে দেবতাদের উপলব্ধি করাতে আসেন যে তাদের প্রতিটি কর্মের মধ্যেই তার শক্তি লুকিয়ে আছে। তাই উপলব্ধি করাতে যক্ষ বায়ুদেবকে জিজ্ঞাসা করলেন তিনি তার জন্য কি করতে পারেন। তখন বায়ুদেব অহংকার করে বলেন যে তিনি বাতাসে যে কোনো কিছু উড়িয়ে দিতে পারেন। তারপর যক্ষ একটি ঘাস রাখলেন এবং বায়ুদেবকে উড়িয়ে দেখাতে বললেন, কিন্তু তিনি অক্ষম হলেন। একইভাবে অন্যান্য দেবতারাও তাদের শক্তি দেখিয়েছিলেন, কিন্তু সবাই পরাস্ত হয়। তখন যক্ষ বলেন, তোমাদের সকল দেবতার শক্তি বাস্তবে কিন্তু তোমাদের নিজস্ব নয়। আদি শক্তি মা জগদ্ধাত্রী সর্বশক্তিমান। তিনি সব শক্তির মূল উৎস। তিনি এই পৃথিবীর কাঠামোর রক্ষক, তাই তো তাকে জগদ্ধাত্রী বলা হয়।